তারিখ ঘোষণার পরও যারা নির্বাচন পেছানোর চক্রান্ত করছেন তারা প্রকৃতপক্ষে গণতন্ত্রে বিশ্বাস করেন না বলে মন্তব্য করেছেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। শনিবার ৯ আগস্ট দুপুরে rajshahi মহানগর bnp র মালোপাড়া কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি।
সরকার গঠিত হোক, তারা বিভিন্ন কায়দায় চেষ্টা করছে এখনো কিভাবে নির্বাচনটাকে পিছানো যায়। কিন্তু আমরা bnp, আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা চাই অতি যত দ্রুত নির্বাচন তত এই দেশের মঙ্গল।
সংবাদ সম্মেলনে আগামীকাল রোববার অনুষ্ঠিতব্য rajshahi মহানগর bnp র দ্বিবার্ষিক সম্মেলনের প্রস্তুতি সম্পর্কে গণমাধ্যমকে অবহিত করা হয়। আব্দুস সালাম জানান,
বহু বছর পর আমি বললাম যে rajshahi মহানগরীতে ওয়ার্ডগুলো হয়েছে, থানাগুলো হয়েছে, মহানগরী হবে। আমি প্রথমেই কিন্তু আপনাদেরকে বলেছি যে 100% যদি আপনি মনে করেন একেবারে নিখুঁতভাবে আমরা সব করতে পেরেছি, আমরা নিজেরাও কিন্তু সেটা দাবি করি না। কিন্তু আমরা চাচ্ছি যে গণতান্ত্রিক প্রসেসটা শুরু হোক। গণতান্ত্রিক প্রসেসটা শুরু হলে আস্তে আস্তে নতুন লিডারশিপ বের হয়ে আসবে।
rajshahi মহানগর bnp র আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশার সভাপতিত্বে সম্মেলনে প্রধান বক্তা থাকবেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সম্মেলন উদ্বোধন করবেন আব্দুস সালাম নিজেই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন bnp র চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, rajshahi বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকত খালেক এবং বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল। সঞ্চালনায় থাকবেন মহানগর bnp র সদস্য সচিব মামুন অর রশিদ মামুন। আব্দুস সালাম আরও বলেন,
কারা আমাদের প্রার্থী হতে চায় সেটা তারা জানান দিবে। আমরা চেষ্টা করব তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে, যদি একসাথে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে কোনো প্যানেল করতে পারি সেটা ভালো, তাদেরকেও সুযোগ করে দেব, সেটাও যদি হয় ভালো। আর তা না হলে তো চূড়ান্ত পর্যায়ে যে সিস্টেম আছে।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন bnp র কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন, rajshahi মহানগর bnp র যুগ্ম আহ্বায়ক অলিউল হক রানা, মহানগর যুবদলের সাবেক সভাপতি আবুল কালাম আজাদ সুইট, মহানগর যুবদলের আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন সহ দলের নেতৃবৃন্দ। মারুফ হাসান বিশাল, Uttara Pratidin.